আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে তিনি ইরশাদ করছেন, المؤمنون والمؤمنات بعضهم أولياء بعض يأمرون بالمعروف وينهون عن المنكر। একজন মুমিন আরেক মুমিনের ভাই, একজন মুসলমান আরেক মুসলমানের ভাই। কথা বলেন ঠিক কি না? আল্লাহ বলছেন, এক মুসলমান আরেক মুসলমানের ভাই, তাদের ডিউটি হচ্ছে ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তারা সৎ কাজের নির্দেশ দেবে, অসৎ কাজে বাধা দেবে। এটি হচ্ছে ইমানদারের ডিউটি। পক্ষান্তরে রব্বুল আলামিন বলেন, ওয়াল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম মিন বা'দ। এক মুনাফিক আর এক মুনাফিকের বন্ধু ভাই। ইয়া'মুরুনা বিল মুনকারি ওয়া ইয়ানহাউনা আনিল মা'রুফ। মুনাফিকের ডিউটি হলো তারা খারাপ কাজের নির্দেশ দেবে, অসৎ কাজের নির্দেশ দেবে, আর ভালো কাজে তারা বাধা দেবে। এটি মুনাফিকের ডিউটি। এখন আমরা যারা খারাপ কাজে নির্দেশ দিচ্ছি, ভালো কাজে বাধা দিচ্ছি, আমরা আবার সাহায্য চাচ্ছি, আল্লাহ তুমি সাহায্য করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দূর হও, দূর হও, কারণ তোমরা ওয়াদার খেলাফ করেছো। আমার পক্ষ থেকে যা ওয়াদা ছিল শর্ত সাপেক্ষে ছিল। কথা বলেন ঠিক কি না? শর্তটা কেমন? আল্লাহ পাক সূরা তাওবার ভিতরে তিনি ইরশাদ করছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শর্তটা হলো এই, ইমানদার পুরুষ এবং নারী, তোমরা তোমাদের জান এবং মাল বিক্রি করেছো। আল্লাহ বলছেন, আমি খরিদ করেছি, বিনিময়ে দিলাম তোমাদেরকে জান্নাত। জান্নাতের বিনিময়ে আমি তোমাদের জান মাল খরিদ করে নিয়েছি। তোমাদের ডিউটি হলো ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। তোমাদের ডিউটি হচ্ছে আল্লাহর রাস্তায় তোমরা লড়াই করবে। কি, ঠিক কি না? আল্লাহ পাক বলছেন, লড়তে গিয়ে ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, কখনো তোমরা মারবে, কখনো মরবে, কখনো তোমরা মারবে, কখনো নিজেরা মরে মরে তোমরা শহীদ হবে। কথা বলেন ঠিক কিনা? ওয়াদান আলাইহি হাক্কা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা সত্য। আল্লাহ পাক ওয়াদা করেছেন, ওনার ওয়াদা সত্য। কিন্তু আমরা জান আর মাল দিয়ে দিয়েছি কাকে? আল্লাহকে। কিনে নিয়েছি আমরা জান্নাত, কিন্তু মূল যে সিল মেরেছিলাম, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় থেকে বাতিলের মোকাবিলা করে প্রয়োজন বোধে নিজের জীবনটাকেও আমরা উৎসর্গ করে দেব, ঠিক কিনা? শপথ করেছিলাম মর্মে, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমরা শপথ করে এই স্লোগান দিয়েছিলাম, নবীজি তুমি বলে দাও, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আকাশ এবং জমিনের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই নিবেদিত। বলুন ঠিক না বেঠিক? আমি যা বলেছি বলার সাথে আমার কাজের মিল আছে? আজকে মুসলমান চরম পরীক্ষার মাঝে আমরা পড়ে গেছি, কারণ মুখে যা বলি কাজে করি না, আর কাজে যা করি তা মুখ দিয়ে বলি না। এটি হচ্ছে আমাদের বাস্তবতা, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের যা ওয়াদা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, আল্লাহ রাব্বুল আলামিনও তোমাদের সাহায্য করবেন। কি ঠিক না? আপনি আসবেন আগে, আল্লাহ আসবেন পরে। আমি আর আপনি যদি না আসি, তাহলে আল্লাহর ঠেকাটা কি পড়েছে? আপনাকে ঘাড় ধরে জোর করে আল্লাহ জান্নাতে নিয়ে যাবেন। আল্লাহর ঠেকা পড়েছে নাকি? আজকে ভাবখানা এমন, আল্লাহ ঈমান এনে আমরা তোমার প্রয়োজন পূরণ করে দিয়েছি, সুতরাং আমরা যে অবস্থায় থাকি তুমি আমাদেরকে ঠেকা দিয়ে দিয়ে তুমি আমাদেরকে চালাবা। রব্বুল আলামিন বলছেন, না না না, সম্ভব না। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। কোন জাতি যতক্ষণ পর্যন্ত তারা নিজেরাই নিজেদের ভাগ্য পরিবর্তন না করবে, ততক্ষণ আল্লাহ রব্বুল আলামিনও তাদের ভাগ্যের পরিবর্তন করে দেবেন না।